পাঁচটার বেশি সিম কার্ড থাকলে আপনার সিম কার্ড বন্ধ করে দেওয়া হবে ভাই। ১ জানুয়ারি 2026 থেকে বিটিআরসি NER এর মাধ্যমে আমাদের কিন্তু নতুন সিস্টেম চালু হয়ে গেছে। বর্তমানে পাঁচটার বেশি সিম কিন্তু বাংলাদেশে আপনি চাইলেও ব্যবহার করতে পারবেন না। যদি বর্তমানে আপনার সিম 10টা থেকে থাকে, আপনি পরবর্তীতে আর নতুন করে সিম কোনো রেজিস্ট্রেশন করতে পারবেন না। সেই সিমগুলি কিভাবে আপনারা চেক দিবেন দেখেন, *16001# ডায়াল করে আপনারা কিন্তু চেক করে নিতে পারেন যে আপনার এনআইডি দিয়ে কতগুলি সিম এখানে আছে। দেখেন, এখন এনআইডি কার্ডের লাস্ট চারটা সংখ্যা আপনারা এখানে বসিয়ে দিবেন। বসানোর পরে এখানে সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। অবশ্যই মনে রাখতে হবে, আপনার এনআইডি দিয়ে যেই সিমটি রেজিস্ট্রেশন করা আছে সেটা দিয়েই কিন্তু চেক করতে হবে, তাছাড়া কিন্তু হবে না, অন্য কোনো সিম দিয়ে হবে না। এখন দেখতে পারবেন কিছুক্ষণের ভিতরে কিন্তু আমাদের উপরে একটা SMS চলে আসছে। এখন আমরা মেসেজ অপশনে যাব এবং গিয়ে দেখব যে আমার এনআইডি কার্ড দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে। যদি পাঁচটার বেশি হয় তাহলে এখন থেকে আপনারা সেগুলিকে বন্ধ করে দেন, কেননা আর মাত্র 3 মাস সময় আছে, আর 3 মাসের ভিতরে কিন্তু আপনার ভালো একটা সিমও সেই ক্ষেত্রে বন্ধ হয়ে যেতে পারে।